আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে আপনারা দারাজে পণ্য অর্ডার করবেন। তো দারাজে পণ্য অর্ডার করা কিন্তু খুবই সহজ। তো আজকের এই ভিডিওটা দেখার পরে কিন্তু আপনি খুব সহজেই দারাজ থেকে পণ্য অর্ডার করতে পারবেন। তো অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমে আপনারা দারাজ অ্যাপে চলে যাবেন। তো আমি যেখানে দারাজ অ্যাপে চলে আসলাম। তো দারাজ অ্যাপে আসার পরে অবশ্যই এখানে আপনাকে একটি কাজ করে নিতে হবে, অবশ্যই আপনাকে এখানে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো আপনারা অ্যাকাউন্ট কিন্তু ইউটিউবে দেখলেই আপনারা অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। তো অ্যাকাউন্টটি খুলে নেবেন। তো অ্যাকাউন্টটি খোলার পরে এখন যেহেতু আমরা পণ্য অর্ডার করব, তো পণ্য অর্ডার করার জন্য আপনাদের এখানেও অনেক পণ্য আসবে, মানে যে স্ক্রিনে। তো আপনারা আমি ধরুন একটি শার্ট, একটি গেঞ্জি অর্ডার করব। তো গেঞ্জি অর্ডার করার জন্য আমি এখানে উপরে সার্চ বার রয়েছে, তো এখানে সার্চ বারে আমি এখান থেকে সার্চ করব যে টি শার্ট। তো টি শার্ট এই যে আমি সার্চ করে দেওয়ার পরে কিন্তু অনেকগুলো টি শার্ট চলে এসেছে এখানে। এখান থেকে কিন্তু আমি এগুলোকে অর্ডার করে নিতে পারবো। তো আমি একটি অর্ডার করে আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আমি এই টি শার্টটি অর্ডার করব। এই গেঞ্জিটি অর্ডার করার জন্য এই গেঞ্জির উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ই রয়েছে, অপশন রয়েছে। তো কিভাবে এখান থেকে অর্ডার করতে হয়, তো এখান থেকে অর্ডার করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু এখানে দাম লেখা রয়েছে। এই যে আপনারা এখানে যদি লক্ষ্য করেন এখানে কিন্তু এই গেঞ্জিটির দামটা কিন্তু লেখা রয়েছে। তারপরে এই গেঞ্জিটা কিনছে কিন্তু তিনশো তিন জন, মানে অলরেডি সেলড হয়েছে আর কি, এই গেঞ্জিটা আর কি বিক্রি হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এটার রেটিং হলো four point nine star rating মিলেছে, মানে এই গেঞ্জিটি কেনার পরে রিভিউ দিয়েছে। তো এখান থেকে যে আপনারা চাইলে রিভিউগুলো দেখতে পারেন, মানে এই পণ্যটি কীভাবে কীরকম হয়েছে, যে এখান থেকে ছবিও দেওয়া রয়েছে। তো এগুলো আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো আপনারা এখান থেকে পড়ে নেবেন যে এই গেঞ্জিটা কীরকম, মানে কেনার পরে কীরকম হয়েছে, তো এগুলো পড়ে নেবেন। তো এখন এটা অর্ডার করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাউচার রয়েছে। তো এখানে এই ভাউচার আপনারা যদি এখানে ভাউচার থাকে আপনাদের অর্ডারের ওই জায়গা, তাহলে এগুলোকে সিম্পল এখানে কালেক্ট টিপ দিয়ে কালেক্ট করে নেবেন। তো ভাউচারগুলো কালেক্ট করলে আপনাদের এই পণ্যের দামটা কমবে। তো এই অর্ডার করার জন্য কিন্তু দুইটা অপশন রয়েছে, একটা হলো বাই নাও আর একটা হলো অ্যাড টু কার্ট। তো আমরা যদি অ্যাড টু কার্টে দেই তাহলে কিন্তু এই পণ্যটি এই যে দেখতে পাচ্ছেন অ্যাড টু কার্টে টিপ দেওয়ার পরে এখানে কিন্তু পণ্য সাইজ, মানে আপনারা যদি গেঞ্জি বা প্যান্ট শার্ট কেনেন তাহলে কিন্তু এখানে সাইজ দেওয়া থাকবে, যে সাইজ এখানে লেখা রয়েছে এম সাইজ বা এল সাইজ, এক্সেল সাইজ, মানে আপনাদের ইচ্ছা মতন আপনারা একটা সাইজ সিলেক্ট করে নেবেন। তো এম এ মিডিয়াম, তো আমরা যে কোনো একটি সাইজ দিয়ে দিলাম, আমরা এক্সেল দিয়ে দিই। তো মানে আমার ক্ষেত্রে আর কি, আপনাদের যে সাইজ আপনারা ওই সাইজ দিয়ে নেবেন। তো আমি অ্যাড টু কার্টে দিলাম, তাহলে কিন্তু এই পণ্যটি কিন্তু আমার এই যে কার্ডে যে যুক্ত হয়ে থাকবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে অ্যাড টু কার্ট, এই যে এখানে কিন্তু নিচে একটি অপশন রয়েছে কার্ট, মানে এখান থেকে আপনারা মেলাগুলো পণ্য কিনে একবারে অর্ডার করতে পারবেন আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। তো আমি চাচ্ছি যে এখনই অর্ডার দেবো পণ্যটা, তার জন্য এখান থেকে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে এখানে ক্লিক করবেন, তো পণ্যের উপরে ক্লিক করার পরে আপনারা এখান থেকে সাইজটা সিলেক্ট করে দেবেন। তো সব কিছু দেখে নেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন বাই নাও, তো এই বাই নাওর উপরে ক্লিক করে দেবেন যদি আপনারা এখন অর্ডার করতে চান। তো বাই নাওর উপরে আমি ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন সাইজ, মানে গেঞ্জির ক্ষেত্রে সাইজ দিয়ে দেবেন আপনারা, আপনাদের যে সাইজের গেঞ্জি দরকার। আমি দিলাম এক্সেল। তারপরে এই যে বাই নাও এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পণ্যের কয় টাকা দাম হয়েছে সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মোট এই যে ডেলিভারি চার্জ কিন্তু দেড়শো টাকা, এখানে মোট আমাদের দাম পড়েছে এই যে দেখতে পাচ্ছেন টোটাল দুইশো উনত্রিশ টাকা কিন্তু আমাদের দাম পড়েছে। তো আমরা এখানে যদি প্লেস অর্ডার এখানে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অর্ডারটি আমরা পেমেন্ট করার জন্য দেখতে পাচ্ছেন অনেকগুলো মাধ্যম রয়েছে, নগদ রয়েছে, বিকাশ রয়েছে। তো আপনারা চাইলে এগুলোর মাধ্যমে করতে পারেন, বা আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি, তো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে করলে কিন্তু আপনাদের সবচেয়ে বেশি ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি, মানে আমরা যদি এখানে ক্লিক করে দেই, এখানে ক্লিক করে দেওয়ার পরে তারপরে এই যে দেখতে পাচ্ছেন কনফার্ম, এখানে কনফার্ম অর্ডার এখানে ক্লিক করে দিলাম। তো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিলে আপনার আর কি আপনি পণ্যটি হাতে পাওয়ার পরে তারপরে আপনি টাকা দিয়ে দেবেন, মানে আপনার যখন ওই ডেলিভারি করতে আসবে তখন আপনি তার কাছে টাকা দিয়ে দেবেন, তারপরে কিন্তু হয়ে যাবে আপনার পেমেন্ট। এই পাচ্ছেন আমাদের কিন্তু অর্ডারটি হয়ে গেছে। তো আমরা যদি এই যে এখানে যাই, তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের পণ্যটি কিন্তু এখন রয়েছে এই যে টু শিপ, মানে এখন কিন্তু আমরা পণ্যটি অর্ডার করে দিয়েছি। তারপরে যখন আমাদের পণ্যটি এই যে রিসিভে আসবে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা রিসিভ অপশন, এখানে যখনই আসবে তখনই কিন্তু আমাদের ডেলিভারি ম্যান কল দেবে যে আপনার পণ্যটি চলে এসেছে, আপনি নিয়ে যান। তো পণ্য অর্ডার করার তিন চার দিনের ভিতরে চলে আসে, আবার কত সময় একটু দেরিও লাগে, সাত দিন বা চোদ্দো দিন সর্বোচ্চ। তো এভাবে করে কিন্তু আপনারা দারাজে খুব সহজেই পণ্য অর্ডার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।